গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা পনেরো। তুমি এখানে কেন? তোমাকে কে নিয়ে এসেছে? নীরে গলায় স্পষ্ট বিরক্তি। তার তেমন কিছু হয়নি, গুরুতর এমন কোনো আঘাতও পায়নি যার কারণে হাসপাতালে নিয়ে আসতে হয়েছিল তাকে। তবুও গাদাগুলো নিয়ে এলো। সামান্য জ্ঞান হারালেই কেউ মারা যায় না। হাসপাতালে নিয়ে এলো তো এলোই, বদমাশ ডাক্তারটা মনে হয় তার বাপকে কল করে জানিয়েছে তার সাংঘাতিক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাপও লোকের সামনে পুত্র চিহ্ন দেখিয়ে ছুটে এসেছে, সাথে পাগল মেয়েটাকেও নিয়ে এসেছে। অসহ্য, এদের জ্বালায় এখন দেশে থাকা মুশকিল হয়ে পড়েছে। দেশ ছেড়ে কোথাও চলে যাবে নাকি? পাহাড়, হিমালয়, বন জঙ্গল, এমনকি মরুভূমিতেও শান্তিতে থাকা যাবে, কিন্তু নাহিদ চৌধুরী আর তার বৌমার ধারে কাছে থাকা যাবে না। কথা নীরের কাছে এসে দাঁড়ালো, ধরা গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? তেমন কিছু যে হয়নি তা নিজের চোখে দেখতে পারছো নাকি চোখের কম দেখো? কানা টানা নও তো আবার? আপনার কি খুব বেশি কষ্ট হচ্ছে? আমার চেহারা দেখে মনে হচ্ছে আমি কষ্ট পাচ্ছি? অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে? কিসের অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট হয়নি আপনার? কথা অবাক। যদি অ্যাক্সিডেন্ট না হয় থাকে তাহলে হাসপাতালে কেন হয়নি? কোন রোগী মানুষের মুখের কথা এমন না। অ্যাক্সিডেন্ট না হয় হলে হাসপাতালে কি করছেন? কোন সুস্থ মানুষ নিশ্চয়ই হাসপাতালে ঘুরতে আসে না। নীর প্রথমে বলতে না চাইলেও এবার বলে ফেলল, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছু না, মারামারি করে এসেছি। শুনেছ? এবার খুশি? কড়া কথা চোখগুলো গোল গোল করে আটকে উঠে বলল, মারামারি কে কাকে মেরেছে? মারামারি কে কাকে মেরেছে? নীর কথাকে ধমক মারল, অত কিছু শুনতে হবে কেন তোমার? আর আমাকে এত প্রশ্ন করার সাহস তোমাকে কে দিয়েছে? তুমি যে এখানে এসেছো এটার জন্যই তো তোমার শাস্তি পাওয়া উচিত। শাস্তি? হুম। লোকটাকে ভীষণ তেদ্রা, মারামারি করে হাসপাতালে শুয়ে আছে। সে যে সহানুভূতি দেখিয়ে দেখতে এসেছে এটাই তো অনেক। তাকে ধন্যবাদ না দিয়ে শাস্তি দেওয়ার কথা বলছে। মার খেয়েছে উচিত হয়েছে। মাস্তানগুলো জন্মের শিক্ষা দিয়ে ছাড়তে পারল না। একটু আধটু মেরেছে কেন? অন্তত আধমরা করে ছাড়া উচিত ছিল। কথা ফোঁস করে দম ফেলল। স্যাহ, সামান্য কয়েকজন গুন্ডার সাথে মারামারি করে পারলেন না, মার খেয়ে হাসপাতালে এসে শুয়ে আছেন। আপনার থেকে তো আমাদের পাড়ার পাতি মাস্তানগুলো ভালো মারামারি পারে। ওরা মার খেয়ে কাপড় নষ্ট করে ফেললেও হাসপাতালে যাবে না। নীর মেয়েটার কথা শুনে হতভম্ব। এক সেকেন্ড আগেও এর অন্য রূপ ছিল, ঝট করে যেন কোনো বোতাম চেপে আলাদা একজন হয়ে গেল। নীর রাগে তোতলাতে তোতলাতে বলল, তোমার সাহস তো কম না, আমার সাথে তোমাদের পাড়ার পাতি মাস্তানের তুলনা দিচ্ছ? অবশ্যই দেওয়া যায়, কারণ ওরা আপনার থেকে ভালো মারামারি করে, আপনার মতো মুখেই বড় বড় কথা বলে না, কাজকর্মেও করে দেখায়।
নীরের ইচ্ছে করছিল কথাকে তুলে মাথার উপর থেকে আছাড় মারতে। যত বড় মুখ নয় তত বড় কথা। তিন দিন বারবারই যাচ্ছে। তোমাকে তোমাকে তো আমি। নীরের হাতে যে জায়গায় ব্যান্ডেজ করা কথা ওখানে চাপড় মেরে বলল, শুধু শুধু টেনশন দিলেন, আপনার তো কিছু হয়নি। এখন উঠুন, হাসপাতাল পড়ে না থেকে বাড়ি ফেরা যাক। আন্দাজে হাসপাতালে খরচ মেটাতে হবে। এরপর থেকে খুব গুরুতর আঘাত না পেলে হাসপাতালে আসবেন না। কথাগুলো বলে কথা আর এক সেকেন্ডও দাঁড়ায়নি। ওর চলে যাওয়ার দিকে দেখতে দেখতে নীর হতভম্ব, হতবুদ্ধি হয়ে হতবিহ্বল, বাকরুদ্ধ হয়ে পড়ল। এই মেয়েটা কি আদৌ স্বাভাবিক? কোনো সুস্থ মেয়ে নিজের বরের সাথে এভাবে কথা বলতে পারে? নীরের জানা ছিল না মেয়ে জাতির মধ্যে কথার মতো যে দুই তিন পিস মেয়ে থাকতে পারে। দুই তিন পিস না, হয়তো এই এক পিসই আছে। তাকে ডিটারজেন্ট ছাড়া ধুয়ে দিয়ে গেল। আজব অদ্ভুত বিরল ক্যারেক্টার। নাহিদ চৌধুরী ডাক্তারের সাথে কথা বলছিলেন। তেমন কোনো আঘাত আসেনি, শুধু শরীরের দুই এক জায়গায় কিছুটা সরে গেছে আর কেটে গেছে। কি করে হয়েছে জানতে পেরেছেন? অ্যাক্সিডেন্ট হয়নি, হয়তো কারোর সাথে মারপিট করেছে। অজ্ঞান অবস্থায় ওনাকে নিয়ে আসা হয়। আপনার ছেলে ভেবে আপনাকে জানানো প্রয়োজন মনে করলাম। হুম। নাহিদ চৌধুরী দাঁত চেপে মনে মনে আওড়ালেন, মারপিট মাস্তান হবে? সবভাবে আমাকে জ্বালানো শেষ, অবশেষে এই পথ খুঁজছে। কথা গটগট করে হেসে হেঁটে এসে শ্বশুরের সামনে দাঁড়ালো। বাবা চলুন। হ্যাঁ বাড়ি চলুন, আপনার ছেলে কিছু হয়নি, গায়ের জোর পরীক্ষা করার জন্য মারামারি করতে গেছিল। শুধু শুধু আপনাকে চিন্তায় ফেলাম, সাথে আমাদেরও। আসার পথে মনে করছিলাম কি না কি হয়েছে। চলুন তো বাবা। কথা হাঁটা ধরল। নাহিদ চৌধুরীও কথার পিছন পিছন আসতে লাগলেন। মারপিটের কথা ওকে কে বলেছে? নীর নিজেই বলেছে। কি এবং কতটুকু বলেছে ওকে? কথার মনটা ভীষণ খারাপ হয়েছে। ওর বরটাই এমন কেন? অনুর বর তো এমন না। অনুকে কত ভালোবাসে, আর তার বর ভালোবাসে কি এটাই হয়তো জানে না। গাড়িতে বসে মুখ গোমড়া করে কথা বলল, আপনার ছেলে এমন কেন বাবা? ওনাকে ছোটবেলা থেকে শাসন করতে পারেননি? আমার মা তো আমাকে কত শাসন করতো। দেখুন আমি কেমন শান্তশিষ্ট ভদ্র মেয়ে হয়েছি। খবরটা শোনার পর থেকে আমার আত্মা হাতে চলে এসেছিল। এখানে এসে মনটাই থাক। বাসায় চলুন বাবা। মতিন চাচা নীরকে ধরে ধরে নিয়ে আসছে। কথা ওদের দেখে বলল, বাবা মতিন চাচাকে গাড়িতে বসতে বলে আপনি গাড়ি ছেড়ে দিন, ওনাকে হেঁটে আসতে বলুন, এটাই ওনার শাস্তি। নাহিদ চৌধুরী মেয়েটার ছেলে মানুষের দেখে মনে মনে হাসলেন। আরও একবার প্রমাণ হলো এই মেয়ে নিতান্তই সহজ সরল, নইলে নিজের স্বামীকে নিয়ে এরকম করে গিয়ে শ্বশুরের সাথে কথা বলবে? এই মেয়ের মন কোনো প্যাঁচ নেই। নাহিদ চৌধুরী কথার কথা মতোই না মতিনকে গাড়িতে বসতে বলে গাড়ি ছেড়ে দিয়ে নীরের চোখের সামনে দিয়ে চলে গেল।
নীরের নিজেরও ইচ্ছে ছিল না এই গাড়িতে সবার সাথে যাবার, তারপরে এভাবে তার সামনে থেকে চলে গিয়ে লোকটা তাকে অপমান করলো। দেখেছে সে ব্যথা পেয়েছে, তারপরে এভাবে ফেলে যেতে পারলো। নিশ্চয়ই মেয়ের শ্বশুরের কানে তার নাম লাগিয়েছে, বজ্জাত মেয়ে ছেলে। এর শাস্তি তো নীর ওকে দিয়েই ছাড়বে। রাগে ফুঁসতে ফুঁসতে শূন্যে ঘুষি ছাড়ল নীর। এই মেয়েটা তার জীবনে আসার পর থেকে মনে হচ্ছে সর্বক্ষণ ফাঁসির দড়ি গলায় নিয়ে ঘুরছে। জলজন্ত মাথা ব্যথা একটা। মেয়ের জামাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, এই খবরটা কিভাবে যেন আশার কানে পৌঁছে গেছে। সে পরের দিন সকালে মেয়ের শ্বশুরবাড়ি এসে হাজির। মানুষের কথায় তার বিশ্বাস নেই, কতটুকু কি হয়েছে নিজের চোখে দেখে তবেই শান্ত হবে। মানুষ কত কিছু বাড়িয়ে বলে, হয় একটা হয় ওই ঘটনা রং সং মেখে বানিয়ে বলে আরেকটা। মাকে দেখে কথা অবাক, এত সকালে কেউ কারো বাড়ি আসে নাকি? তোমার সকাল কোথায় হয়েছে? রাতেই রওনা দিয়ে দিয়েছিল নাকি? আশা কথা হাত ধরে আড়ালে টেনে নিল। গলার স্বর যথেষ্ট কাঁধে নামে বলল, আমার কাছে খবর গেছে জামাইয়ের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। সত্যি হয়েছে নাকি রে? মানুষ তো কত কিছু বলে, অ্যাক্সিডেন্ট না চাই। কথা বলতে বলতে চুপ হয়ে গেল। আশার চোখ সন্দেহের দৃষ্টি। মাকে না জানানোই ভালো হবে, যা শুনে এসেছে সেটাই বলা যায়। হ্যাঁ, অ্যাক্সিডেন্টই তো হয়েছে, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, একটুর জন্য মরতে মরতে বেঁচে গেছে। বলিস কি রে, হাত পা ভেঙে গেছে নাকি? না, শরীরের বাইরে তেমন কিছু হয়নি, তবে মাথার ভিতরে চাপা আঘাত পেয়েছে, মনে হয় ব্রেন টেন নড়ে গেছে। সামনে সমানে আবল তাবল বলে, পাগল হওয়ার লক্ষণ। চুপ করো লক্ষ্মী মেয়ে, নিজের স্বামীকে নিয়ে বানিয়ে বানিয়ে এসব কথা বলতে বুক কাঁপছে না? আমার বুক কাঁপে কেন? আমার কি হার্টের সমস্যা আছে নাকি? এই মেয়ের সাথে কথা বলার থেকে ভালো পাথরের মাথা ঠুকে মরে যাওয়া। আশা হাল ছেড়ে দিল। এইভাবে কতদিন শ্বশুরবাড়ি থাকতে পারে সেটাই দেখার বিষয়। আশা খুব গোপন কথা বলার ভঙ্গিতে বলল, এত সকালে এসেছি, দোকানপাট কিছুই খোলা পাইনি, মিষ্টি টিষ্টি কিছু আনতে পারিনি। আমার শ্বশুরবাড়িতে কেউ মিষ্টি খায় না, সবার ডায়াবেটিস, ওদের জন্য নিম পাতা নিয়ে এলে ভালো করতে, রস করে খেতে পারতো। এই প্রথম মেয়ের শ্বশুরবাড়ি এসেছি, তাও খালি হাতে। বিয়াই কি মনে করবেন? তোমার বিয়াইয়ের এত সময় কই? তিনি কিচ্ছু মনে করবেন না। জামাই কই? ঘরে ঘুমোচ্ছে। আর পলাশ, সেও দুলাভাইয়ের সাথে নাক টানছে। আশার চোখ বড় হয়ে গেল, সে যেন ঠিক বুঝতে পারেনি। পলাশ তোদের সাথে ঘুমায়? হ্যাঁ, আসার পর থেকে। তুমি জানো পলাশ আমাকে ছাড়া শুতে পারে না, তবেই এমন প্রশ্ন করছো। ওকে কি আমি একা ঘরে থাকতে দিতাম? এই মেয়েকে বলে কোনো লাভ নেই। এই মেয়ে তাকে আগেও জ্বালিয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত জ্বালাবে। আশা বিয়ের সাথে দেখা করে মেয়ের জামাইকে দেখে সকালে নাস্তা ওদের সাথে করলো। ডাইনিং টেবিলে এত আয়োজন দেখে আশা ঠিক মতো কিছু খেতেই পারল না। কথাটার কপাল। নাহিদ চৌধুরী অফিসে যাওয়ার আগে আশাকে আজকে থাকতে বলে গিয়েছেন, কিন্তু এটা কি আর হয়? মা কিভাবে মেয়ের শ্বশুরবাড়ি থাকবে? দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে পলাশকে নিয়ে বাড়ি ফিরে গেল আশা।
ভাই চলে যাওয়ায় কথার মনটা আরও খারাপ হয়ে গেছে। তার এই মন খারাপের কারণ নীরও বুঝেছে। কথা ঘরে এসে চুপচাপ বসে থাকলে নীর বলল, পানি দাও তো। বাধ্যমের মতো নীর পানি দিল কথা। নীর পানির গ্লাস হাতে নিয়ে সে আবার আগের জায়গায় গিয়ে বসে পড়ল। উহ, পাটা নড়াতে পারছি না, রগ ছিঁড়ে যাচ্ছে, ধরো তো। আহ! কথা ছুটে এসে নীরকে ধরল। মন খারাপ থাকলেও নীরের কষ্ট সহ্য করতে পারছে না। কি হয়েছে, কোথায় লাগছে বলুন? পায়ের রগ তেরা হয়ে যাচ্ছে, পা বেঁকে যাচ্ছে মনে হচ্ছে, একটু মালিশ করে দিবে? কথা বসে বসে নীরের পা মালিশ করে দিচ্ছে। নীর ওকে দেখছে। সে ভেবেছিল তার এই আবদারের কথা রাগ করবে, অন্যদিনের মতো তর্ক করবে। পা টেনে নিল সে। কথা বিরক্ত হয়ে ওর দিকে তাকালো। কি হলো? কিছু না। কিছু না মানে? পা দিন, মালিশ করে দিচ্ছে। লাগবে না, ঠিক হয়ে গেছে। কথা চোখ কেমন করে সন্দেহ নিয়ে নীরকে দেখছে। নীর ভুলে ওর দিকে তাকাচ্ছে না। মারামারি করে মাথায় কেন আঘাত পেয়েছেন নাকি? বাড়িটা লেগেছে দু একটা? আজব আচরণ করছেন। আপনার পায়ের রগ না মাথার তার ছিঁড়েছে, বুঝেছেন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।